আজকের প্রথম প্রশ্ন, এখানে কোন দুটি ছবি সেম? এই ফলগুলোর মধ্যে প্রথম লাইনের 1 আর তৃতীয় লাইনের 2 নম্বর ছবিটি সেম। চলো এবার এখানে দুটি সেম ছবি খুঁজে বের করো কোথায় আছে। এখানে সেম ছবিটি হচ্ছে প্রথম লাইনের 3 নম্বর এবং দ্বিতীয় লাইনের 2 নম্বর ছবি। এখানে ছবিটিকে দেখে তোমাদের বলতে হবে তিনটি অপশনের মধ্যে কোনটি শূন্যস্থানে বসবে। উত্তর হবে 3 নম্বর। নেক্সট, এই ছবিটিকে দেখে শূন্যস্থানে সঠিক শব্দটি বসাও। উত্তর হবে জয়াকার। এই প্রশ্নে রয়েছে দুটো পাখি, তোমাদেরকে বলতে হবে পাখি দুটোর মধ্যে কি কি ডিফারেন্স আছে। দুটো পাখির মধ্যে তিনটি ডিফারেন্স রয়েছে। 1 মাথার এখানে, 2 ডানার এখানে, 3 পায়ের এখানে। এখন বের করো এখানে একটি ভিন্ন মেয়ের ছবি কোথায় আছে। তোমরা যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে চারটি মেয়ের মধ্যে দ্বিতীয় নম্বর মেয়েটি সবার থেকে আলাদা, কারণ মেয়েটির হাতে নিড়ানিটির তিনটি দাঁড়, বাকিগুলো চারটি, আর এটাই হচ্ছে ডিফারেন্স। এবার এই প্রশ্নে রয়েছে একটি সৈনিক। এখন তোমরা বলো তো এই চারটি অপশনের মধ্যে সৈনিকটির সাথে কোন ছবিটির মিল আছে? উত্তর হবে ডান দিকের 2 নম্বর ছবিটি, কারণ চারটি অপশন রয়েছে যানবাহন, আর সৈনিকের প্রয়োজনীয় যানবাহন হচ্ছে মিলিটারি গাড়ি। নেক্সট, এবার বলো এই চারটি অপশনের মধ্যে দর্জিটির সাথে কোনটি ছবির মিল খাচ্ছে? দেখো এখানে এই ছবিটি হচ্ছে সেলাই মেশিন, তাহলে উত্তর এটাই হবে। এবার এই তিনটি ছবিকে দেখে একটি প্রাণীর নাম গেস করো তো কি হবে। প্রথমটা হচ্ছে শিম, তারপরে পান, আর এটা জি। তাহলে এবার এখানে প্রাণীটির নাম হয়ে যাবে শিম্পাঞ্জি। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরো নতুন ভিডিওগুলো দেখতে।